বন্ধুরা, পুরুলিয়া বুকে আটাত্তরতম রাস উৎসব এটা দেখতে পাচ্ছ। শাখা বেশ ভালো দোকানদানি বসে গেছে, পুরা কাকু ওজন দাঁড়িয়ে নিয়ে বিকতে লেগে গেছে, দেখতে পাচ্ছ। বন্ধুরা দেখো দোকানদানিগুলো কীরকম ভিড় হয়েছে। বন্ধুরা যা ভিড়, পাগলে আলু কেষ্টে কেষ্টে দিয়ে কাকুর আরতি আরতি দিতেছিল, তখন নিয়ে নিলি টুকু আমিও আরতি। এখানে আছে রাস কমিটি অফিস, দেখতে পাচ্ছ। কোনো প্রবলেম হবে জানাবে রাস কমিটি অফিসে। পুরা সিটি কলেজ কানের লাউ। এখানে ফিক্স রেট বলছে বন্ধুরা কুড়ি টাকা। এইখানে বন্ধুরা দেখতে পাচ্ছ পুরা গুলে আছে ভাইগুলো। এই গেছে নাগরদোলা। বন্ধুরা ওই সামনের যে হাতুড়ির মতন দেখাচ্ছে ওইটা নতুন এসেছে এবছর। এই তো দেখতে পাচ্ছি কাউন্টার, এইটা নতুন এসেছে বন্ধুরা। ছোট বাচ্চাদের ছোট ছোট গাড়ি, গোমাতাগুলো বন্ধুরা চলে এসে রাস দেখতে। দেখো বন্ধুরা, টোটো দোকানটা কেউ না, ফাঁকা, কাকু ভালছে ভালো শুধু।
কাল দুইই আছে।
বন্ধুরা যা ভিড়, আলু কেষ্টে কেষ্টে দিল পায়ের আঙুল গুলোকে আলু। বন্ধুরা এইখানে হচ্ছে দেখতে পাচ্ছি মা কালী মন্দির। বন্ধুরা আচার নিতে পারো, পুরো আচার বিকছে।
না ঘুরে বড় বড় ইয়া আছে।
যজ্ঞ সামগ্রী নিয়ে এসেছি।
দিলি না ওইটাই তো। লে মজালে বলতেছিলি।
सामान खरीदेंगे सिर्फ चालीस रुपया में। तो नजदीक आइए, दूर खड़े सोचिए नहीं।
মারা দিলে বল লড়াই।
বন্ধুরা দেখতে পাচ্ছি মথুরা কেক, মথুরা কেক খাও, পুরা কাকু তেলে ছাড়ছে দেখো। এগ রোল চাউমিন দোকান, যা দেখবে আচার আল্লাহ আছে। বন্ধুরা দেখতে পাচ্ছ এটা চাপলে জীবন ডুবে যাবে বন্ধুরা, আমার তো তোমার ডর লাগে, কী করে চাপছে কে জানে। আর দেখো দাঁড় করা নিচ্ছে উপর দিকে উঠে নিয়ে, হাতের মনে উপর উঠায় আর ঘুরা নিচ্ছে, গোটা পুরুলিয়াটাকে চ্যাপটা করে দেবো বন্ধুরা একেবারে, যা বড় হাতুড়ি। বন্ধুরা যা ভিড়, আর চলে এলে রাসমেলা থেকে ঘর যাওয়ার পথে টুকু যাই। আর আজকে গ্রাউন্ড দিকে অনুকূল ঠাকুরের যে পূজা হয়েছিল আজ টুকু দেখে আসি। আগের দিন যে ভিডিওটা ছাড়িয়েছিল সেটা আগের ছিল, আজ দেখি পূজা হয়েছে। সবাই বাড়ি চলে এসে বন্ধুরা দেখে দেখে চলো দেখা যাক কতটুকু ভিড় আছে। দিনে তোমার ভিড় ছিল, এই তো দেখতে পাচ্ছ ভিতরে অনুকূল ঠাকুরের পূজা পাশা হয়েছে, ভিতরটা দেখো দারুণ বন্ধুরা ডেকোরেশন করেছে, ফুলের কাজ দেখতে পাচ্ছ। মাঠ ফাঁকা হয়ে গেছে বন্ধুরা, দিনের বেলা পুরা ভিড় ছিল।